ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে নভেম্বর 2025, রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক নভেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটিই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি শুভকারক গ্রহ, রবি মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই বুধ তুঙ্গস্থ হয় রাশিপতি এবং শুক্র এই রাশিতে নিচস্থ হয়। এই রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের রাশিপতি বুধ এবং শুক্র এবং শনি, এরা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি দেখবেন তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা প্রদান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এই মাসের ক্ষেত্রে যেহেতু বুধ আপনাদের রাশিপতি, তৃতীয়ভাবে মঙ্গল যুক্ত এবং বৃহস্পতি আপনাদের লাভভাবে অবস্থান করলো, বৃহস্পতির দৃষ্টি বুধ এবং মঙ্গলের উপরে থাকায় এখানে বিশেষ করে দেখবেন কাজকর্মে সাফল্য, আর্থিক কষ্ট নাশ ঘটবে, মানে আর্থিক সফলতা পাবেন। কোনো মন্দ ব্যক্তির আগমন ঘটবে আপনার গৃহে এবং মননশীল কাজকর্মে সফলতা ঘটলেও রাশিপতি বুধ এবং লাভভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, এরা দুজনেই কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে। ঠিক 10 তারিখ থেকে বুধ, নভেম্বরের 10 তারিখ থেকে বুধ বক্রতার মাধ্যমে, 12 তারিখ থেকে বৃহস্পতি লাভভাবের এখন লাভভাবে বসে রয়েছে বৃহস্পতি, সেও কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে, যেটি আপনাদের ক্ষেত্রে এই মাসে মধ্যম ফল নিয়ে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এরপরে চলে যাচ্ছি অর্থভাব। অর্থভাবে আপনাদের রাশি ভাবেই কিন্তু এখন বর্তমানে 2 তারিখ 1 তারিখ পর্যন্ত থাকবে, 2 তারিখে গমন করবে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ শুক্র এবং যেহেতু শুক্র অর্থভাবে যখনই প্রবেশ করবে 2 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত এই তার নিজের গৃহে অবস্থান করবে তুলা রাশিতে শুক্র, তাই অর্থনৈতিক পারিবারিক দিক দিয়ে সুফল ফল কিন্তু পেতে চলেছেন। তবে সঞ্চয় ঘটবে এই জায়গায় আশা করা যায়, যেহেতু অর্থপতি গ্রহ অর্থের জায়গায় এবং সংসারে আনন্দ আয় বৃদ্ধি ঘটাবে এবং যথার্থ সম্মান লাভ এবং বিলাসিতা বাড়াবে। শুক্র যেহেতু নিজের গৃহে ভাগ্যপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে এবং শুভকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে, যেহেতু অর্থভাবে অর্থপতি যখনই প্রবেশ করবে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে যতদিন এখানে অবস্থান করতে চলেছে অর্থাৎ জায়গাটা পজিটিভ রেজাল্ট এবং পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের জায়গাটা কিন্তু নিয়ে আসবে। তৃতীয়ভাবে বুধ এবং মঙ্গল অবস্থান করলো আপনাদের রাশিভাবে, যেহেতু রাশির তৃতীয়ভাবে রাশিপতিও যখন অবস্থান করছে, মঙ্গল ভাতৃকারক গ্রহ, এখানে যেটি বৃহস্পতির দৃষ্টি পড়ছে, টোটালি দেখতে গেলে যে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক জায়গাটা কিন্তু থাকছে। যদি মঙ্গলের দ্বারা বুধ যদি পতিত হয় বা মঙ্গল যদি যার জন্মকালীন যদি পীড়িত থাকলে তার ক্ষেত্রে একটু মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি মনোমালিন্য ভাই বোনেদের সঙ্গে হতে পারে বা পাড়া প্রতিবেশীদের সঙ্গে হওয়ার সম্ভাবনা দিতে পারে বা জ্ঞাতির সঙ্গে হওয়ার সম্ভাবনা দিতে পারে। তবে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ যেহেতু শিক্ষা বৃহস্পতি লাভভাবে অবস্থান করছে এবং 12 তারিখের পরে কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করবে, যেটি পড়াশোনার ক্ষেত্রে প্রাইমারি সেক্টরে মিশ্র ফল উঠে আসবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা ভালো ফল পেতে চলেছেন, কারণ ভাগ্যপতি গ্রহ তার নিজের গৃহে দ্বিতীয়ভাবে অবস্থান করবে, এখানে শুভ ফল প্রদান করবে। তবে জ্ঞান এবং বিদ্যার কারক অর্থাৎ জ্ঞানের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি আর বিদ্যা বুদ্ধির কারক গ্রহ বুধ, দুজনেই কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করবে, যেটি বিদ্যার ক্ষেত্রেও কিন্তু মিশ্র ফল বা মধ্যম ফল কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু ঘটাবেই। কারণ অনেকের ক্ষেত্রে দেখবেন উদ্যম বা আগ্রহের অভাব, অমনোযোগিতা এগুলো কিন্তু আসবেই। এবার যারা যারা এই উদ্যম বা আগ্রহ প্রকাশ করতে পারবে যা পড়াশোনার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে সফলতাটা উঠে আসবেই, এটুকু বলা যায়। তবে যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ বুধ এবং আপনাদের রাশিপতি বুধ বিশেষ করে বক্রতার মাধ্যমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে 10 তারিখের পর থেকে যাবতীয় ডিসিশন, আর্থিক লেনদেন বলুন, যে কোনো সিদ্ধান্ত বলুন বা মাল আমদানি রপ্তানির ক্ষেত্রেই বলুন, সব বিষয়ে আপনাদের সতর্কতা বা যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, এই যে কোনো কাগজপত্রে সই করার আগে পড়ে নিয়ে তারপরে সইটা করুন, তাতে কিন্তু আপনারই ভালো হবে। কারণ বক্রতার মাধ্যমে থাকলে সাধারণত গ্রহগুলো বারবার ভুল ডিসিশান, ভুল জায়গাকে গমন করিয়ে দেয়। এবং যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি বক্রতার মাধ্যমে প্রবেশ করবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও বারবার ভুল হতে পারে, সেই জায়গায় সতর্ক থাকতে হবে, 7-5 চিন্তা ভাবনা করতে হবে। এরপরে যারা এই শিক্ষার ক্ষেত্রে বলে গেলাম, যেটা যদি উদ্যম বা আগ্রহ দিয়ে এগিয়ে যায় তার ক্ষেত্রে সফলতা উঠে আসবেই, এটুকু বলা যায়। প্রেমের ক্ষেত্রে যেহেতু আপনাদের প্রেমের কারক গ্রহ কিন্তু শনি, এখন বর্তমানে বক্রতার মাধ্যমে সপ্তমভাবে অবস্থান করছে এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ লাভভাবে অবস্থান করার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে, যে দুজনেই কিন্তু কয়েকদিনের মধ্যে ও বক্রতা ত্যাগ করবে শনিদেব এবং বৃহস্পতি বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। তাই এই প্রেমের বিষয়ে যে যারা বিয়ে নিয়ে কথাবার্তা বলতে চলেছেন তাদের যেহেতু সপ্তম ভাব দুজনেই গ্রহটি কানেক্টেড করছে পঞ্চম ভাবের সঙ্গে, পঞ্চমপতিও সেই সপ্তম ভাবে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে আমি বলবো এগুনা এই মুহূর্তে উচিত নয়। তবে যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শনিদেব যখনই বক্রতা এই মাসের শেষের দিকে বক্রতা ত্যাগ করবে, তারপরে প্রেমে যারা করছেন তারা বিবাহের কথাগুলো কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারলে তাদের ক্ষেত্রে ভালো। অনেক সময় এই বক্রতা থাকার কারণে প্রেমিক এবং প্রেমিকার মধ্যে কথা কাটাকাটি বা ভুল বুঝাবুঝি বা সন্দেহ প্রবণতার কারণে নানান সমস্যা কিন্তু তুলে নিয়ে আসে। কারণ প্রত্যেকের গ্রহের সন্নিবেশ তো এক হবে না। এখানে কার শনিদেব যদি একদম এখানে সপ্তমভাবে মীন রাশিতে বসে থাকলেও আপনাদের ক্ষেত্রে শনিদেব শুভকারক গ্রহ, রাশিভাবকে দেখছে, সেই কারণে শুভ বলা যায়। কিন্তু যদি যার জন্মকালীন অশুভ থাকলে তার ক্ষেত্রে সমস্যাগুলো উঠে নিয়ে আসতে পারে। সেই কারণে যতটা পারলে প্রেমিক প্রেমিকার মধ্যে সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। তবে যাবতীয় কথাবার্তাগুলো আপনারা বিশেষ করে এই মাসের শেষে দিকে বা তারপরে এই মাসটি বাদ দিয়ে আপনারা এগোতে পারেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে যেহেতু লাভভাবে আপনাদের বৃহস্পতি অবস্থান করছে, বিবাহিত জীবনের ক্ষেত্রে মধ্যম ফল, কারণ এখানে শুভ ফলটি উঠে আসার সম্ভাবনা, কিন্তু বক্রতা যেহেতু প্রবেশ করবে ফলের হ্রাস ঘটবে, সেই কারণে মধ্যম ফল আপনারা আশা করতে পারেন। মাঝে মধ্যে হয়তো মনোমালিন্য, ভুল বুঝাবুঝি জায়গাটা দিতে পারে। রোগের ক্ষেত্রে সেই ষষ্ঠভাবে আপনাদের রাহু কিন্তু অবস্থান করলো, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ সেই শনিদেবের উপরে রাহুর দৃষ্টি থাকছে এবং বিশেষ করে বৃহস্পতি ও পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, রাহু ও পঞ্চম ভাবের নির্দেশক, শনিও পঞ্চম ভাবের নির্দেশক এবং বিশেষ করে এখানে লাভভাবে যেহেতু অবস্থান করে বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে কিছুটা সাপোর্ট করবে রোগের ক্ষেত্রে। তবে বড় ধরনের কোনো সমস্যা উঠে আসবে না এই কথাই বলছে। তবে বিশেষ করে হাঁটু, পায়ের তলার অংশ, অ্যালার্জি এবং গ্যাসের প্রবলেমটা, পেটের প্রবলেমটা এগুলো ভোগাতে পারে। কারণ যেহেতু রাহু এখানে অবস্থান করছে, রাহু বৃহস্পতির নক্ষত্রের থাকার কারণে যে বড় ধরনের কোনো সম্ভাবনা রোগের জায়গাটা নিয়ে আসবে না, এইটুকু বলতে পারি। তবে রাহু সাধারণত ষষ্ঠভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে বারবার পরিবর্তনের জন্য বিশেষ করে উপার্জনের ক্ষেত্রে ব্যাঘাত কিন্তু ঘটে থাকে এবং এখানে ষষ্ঠভাবে থাকার জন্য পঞ্চমভাবের নির্দেশক হওয়ার জন্য ঋণ পরিশোধের জায়গাটা কিন্তু উঠে আসার সম্ভাবনা রাহু দিতে পারে এবং পরিবারও মাঝে মধ্যে একটু মনকষ্ট তুলে ধরতে পারে রাহু। এবং তার সঙ্গে সঙ্গে এখানে 2 তারিখের পর থেকে রাহু কিন্তু হঠাৎ লাভ, লটারির সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে আপনাদের ক্ষেত্রে। কারণ এই জায়গায় যারা শেয়ার ব্যবসায় সঙ্গে যুক্ত রয়েছেন বা ফাটকা ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে লাভবান রাহু কিন্তু ঘটাতে পারে। কারণ রাহু এই জায়গায় শুক্র এবং রাহুর যে সম্পর্কটা তৈরি হবে, কারণ একজন দেব বিশেষ করে অসুর গুরু আর একজন অসুর, এদের সম্পর্ক কিন্তু শুভ সম্পর্ক যদি জন্মকালীন যদি থাকে তাহলে এখানে অর্থভাবের উপরে যেহেতু দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে দৃষ্টি প্রদান করতে চলেছে আপনাদের কর্মভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে। এবার রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে কর্মলাভের যোগটাকেও আনতে পারে এবং রাহু এই জায়গাটা পজিটিভ রেজাল্টটা যদি যার জন্মকালীন শুভ থাকলে পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা এটুকু দিতে পারে, এটুকু বলতে পারি। এবং বিবাহের জায়গায় চলে যাচ্ছে, বিবাহের কথাবার্তা এই মুহূর্তে বা এই মাসের ক্ষেত্রে আগানো উচিত হবে না। তবে শনিদেব যেহেতু সপ্তম ভাবে বক্রতার মাধ্যমে এবং এর সপ্তম ভাবের অধিপতিও বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে, তাই সেই ক্ষেত্রে বিয়ের জায়গাটা পরের আগামী মাসের দিকে নির্ধারিত করতে পারলে বা কথাবার্তাগুলো এগুতে পারলে ভালো। এবং বিবাহিত জীবন আমি আগেই বলে গেলাম, বিবাহিত জীবনের ক্ষেত্রে যেহেতু একাদশভাবে বৃহস্পতি থাকছে, মিশ্র ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু এখানে দেবে। তবে এরপরে একদম চলে যাচ্ছি কর্মভাব। কর্মভাবের অধিপতি গ্রহই যিনি, তিনি হচ্ছে আপনাদের রাশিপতি, সেই বুধ। তাহলে এরা কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে। তাই তবে 24শে বিশেষ করে 10-11 থেকে বক্রতার মাধ্যমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মধ্যম ফল কিন্তু আপনাদের প্রদান করবে। তবে ভাগ্যপতি যেহেতু শুক্র বুধের সংযোগ 24 তারিখে কিন্তু একটা ঘটতে চলবে, কারণ বুধ বক্রতার মাধ্যমে ঠিক আপনাদের অর্থভাবে কিন্তু প্রবেশ করবে। যখনই বুধ অর্থভাবে প্রবেশ করবে তখন থেকে আবার শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা দেবে, কারণ অর্থাভাবে শুক্র থাকছেই এবং তারপরে শুক্রের সঙ্গে বুধের সম্পর্ক শুভ, এবং এই যেহেতু কর্মপতির সঙ্গে যখনই দ্বিতীয় ভাবের যুক্ত হবে, অলরেডি তাদের ব্যবসা বাণিজ্য বা চাকরির ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে, এইটুকু বলতে পারি। বা যাবতীয় গুরুত্বপূর্ণ ডিসিশন বা সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে 24শে নভেম্বরের পরে যদি গ্রহণ করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো, সেই চাকরির ক্ষেত্রেই বলুন আর ব্যবসার ক্ষেত্রেই বলুন। কারণ রাশিপতি যিনি তিনিই হচ্ছেন কর্মপতি। তাহলে এরা বক্রি হওয়া মানেই তাহলে আপনাকে কিন্তু ভুল জায়গা ভুলটাকে পৌঁছে দেওয়া। তবে 24 তারিখে যেহেতু শুক্রের সঙ্গে বুধের সংযোগ হবে, শুক্র বক্রতার মাধ্যমে তুলা রাশিতে প্রবেশ করবে, তারপরে আপনারা স্থির চিন্তাভাবনা করে ব্যবসা বা যাবতীয় জিনিসটাকে ঘটাতে পারলে আপনাদের ক্ষেত্রে শুভফল উঠে আসবে। তবে আমি একটা কথাই বারবার বলে থাকি, দেখবেন মেন কথা বলবে আপনার জন্মকালীন গ্রহের সন্নিবেশ। কারণ দেখবেন এই যে বুধ আপনাদের রাশিপতি বা লগ্নপতি এখানে বক্রতার মাধ্যমে প্রবেশ করলেও যদি জন্মকালীন পীড়িত থাকলে তাহলে প্রভাবটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে। এই আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শুক্রের যদি দশা অন্তর্দশা যদি চলে থাকে বা বৃহস্পতিরও দশা অন্তর্দশা চললে বর্তমানে দেখবেন আপনারা কিন্তু শুভফল কিন্তু পাবেন। তা মঙ্গল এখানে চললেও তৃতীয়ভাবে আপনাদের শুভফল প্রদান করবে। এবং বিশেষ করে শুক্র আপনাদের যেহেতু শুভকারক গ্রহ, শনিও শুভকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে এখানে এদের যদি দশা অন্তর্দশায় শুভ ফলগুলো উঠে আসবে। তবে বর্তমানে এইটুকু বলা যায় যে মেন কথা বলবে জন্মকালীন গ্রহের সন্নিবেশ এবং আপনার দশা এবং অন্তর্দশা। কারণ আমরা দশা অন্তর্দশার মাধ্যমে শুভ এবং অশুভ ফল বা ভালো মন্দ ফলগুলো আমরা পেয়ে থাকি, যেটি আমাদের পূর্বজন্মের কর্মফল। এটি আমি বারবার বলি, কারণ পূর্বজন্মের কর্মফল সঞ্চিত অনুযায়ী আমি এই জন্মটা লাভ করেছি, সেই মতোই কিন্তু আমার গ্রহ সন্নিবেশ বা সেই জন্মকালীন মুহূর্তকালীন যখনই ওই সময়ে একটি গ্রহ রান করছে বা চলছে, সেই গ্রহের অধিপতি গ্রহ থেকে আমার দশা অন্তর্দশা শুরু হয়েছে এবং সেই অনুযায়ী আমি ভালো মন্দ ফলগুলো কিন্তু পাই। সেই কারণেই এবং শনিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং কলিযুগের ক্ষেত্রে বিশেষ করে শনি এবং রাহুর দ্বারাই কলিযুগ কিন্তু পরিচালিত, চারদিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং তাই শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবের দ্বারাই পুরো রাশিচক্রটা কিন্তু কন্ট্রোলের মধ্যেই কিন্তু চলে। তাই শনিদেবকে সন্তুষ্ট করলে দেখবেন শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন। এই মহামন্ত্র যখনই জপ করবেন, হ্যাঁ, তখনই কিন্তু দেখবেন আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। এই যে বিভিন্ন জায়গায় দেখুন হরেকৃষ্ণ মহামন্ত্র যেসব নাম কোনোদিন পৌঁছায়নি, সেখানে বিভিন্ন সংস্থার মাধ্যমে পৌঁছে তারাও কিন্তু আনন্দ লাভ করছে, তাদের জীবনটা আনন্দময় হয়ে উঠছে। আপনারাও করলে দেখবেন আপনাদের জীবনও কিন্তু সুন্দর এবং মধুময় হয়ে উঠবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।